যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। এই কামরাঙ্গা, এই কাগজ, লেবু লেবু লেবু, সুন্দর এই পৃথিবী একদিন হইব রে তোমার। এই কামরা কাকু, কামরাঙ্গা লইবেন নি?
মাথার কি তোর সমস্যা দেয়া দিছে লাগে?
কামরাঙ্গা লইবেন না জিজ্ঞাসি, আন্না আসল মাথা লই আগে মাথা বেচুম না আমি।
তোরে জিজ্ঞাসি মাথার সমস্যা দেয়া দিছে না। কামরাঙ্গা বেচস, কাগুজি বেচস, মাছও সারিয়া আছে। তুই বসত দিয়ে উল্টা, মানুষের দোকানদারি করে সোজা, সাথী একখান লই বসত উল্টা, ঘটনাটা কি?
ঘটনা কি আন্না কইতে না?
আরে হসালা,
আন্নার কি হচ্ছে ঘটনা কি আন্না কইতে না?
আরে হসালা, ব্যাগ কিন্তু তোর উল্টা, বসে তো উল্টা, দোকানদারিও উল্টা, ব্যাগ রয়েছে হিসে, তুই বসত সামনে।
আন্না তো কইতে না, দেশ উল্টি গেছে কই, দেশ উল্টি গেছে কই,
দাদুরে আর আর জ্বালাচ্ছা কি হিসে হিয়ান আর কুলি ক, কি সমস্যা কি?
কি হইছে আন্না জানেন না? আন্নার সমস্যা কি এই কথা শুনলে তো আন্না কইবেন আইন যেমনে বইছি দেখ ঠিক আছে, আমার বেড়ে গিয়া
হ্যাঁ হ্যাঁ আছে।
আর কথা শুনেন মিয়া যে সাথী হাড়ি সাথী তুন আর বেড়ে গিয়া আর দুগা বাচ্চা তুই 2 লাখ টিয়া ক্যাশ 2 ভরি স্বর্ণ লই সাজু ডাক্তারের লগে আইছে কই।
হ্যাঁ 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 কি কইছে?
এ মিয়া শুনেন, সাজু ডাক্তারে হেতিরে বয়সর টাঙ্কি বাজার বোর্ডিং এ দুই রাত রাই হেতিরে হিয়ানে তুই সাজু ডাক্তার আইছে কই।
হ্যাঁ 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 আস্তে কো, আস্তে করলা কি কস?
হে বেড়ি হিয়ারও দুই দিন বেতে চলি আইছে আঙ্গ বাইত, আঙ্গ বাইত আইছে আর সমাজে রাখো চলি গেছে বাধ্য ঘর ঢুকো।
হ্যাঁ আল্লাহর মাল আল্লাহ লইছি তোর ঘরে ঢুকাল আসছা।
কিলে ঘরে ঢুকাইতাম এই গান্দা বেড়ি আই ঘরে ঢুকাইতাম কেন?
ও
হিয়ার হরে আই ঘরে ঢুকাইতাম না, আই হেতিরে কই দিছি ঘর আইনের দরকার নাই, যে বেড়ি আর সয় সম্পত্তি হালাইতে চলি গেছে কই, আর 2 লাখ টিও লই গেল স্বর্ণ লই গেল, সেই বেড়ি আই ঘরে কেন ঢুকাম? বেড়ি দিছে হিয়ার হরে যাই উল্টা আর নামে মামলা, বডি লই গেল সাজু ডাক্তারে হেতের নামে মামলা দিব, মামলা দিছে আর নামে যৌতুকের।
কস কি? হ্যাঁ
এই দেশে বেডিরা বেড়া গাতে যে ফিরবে নির্যাতন, বুঝছেন নি?
হ্যাঁ
বিনা নির্যাতন হওয়ার পরও বেডিরা যৌতুকের নাম মামলা দেয় বেড়াগো বিরুদ্ধে। আমরা বেড়া রাখি কোনো মামলা, আমরা বেড়া রাখি কোনো বিচার হাইতাম না। হিয়ার হরে সেই মামলা আইসে সমাজে কাছে, সমাজের বিচার করলো, কি বিচার করলো? আই কাবিনে টিয়া দিতে হবে 3 লাখ।
তো বেডির কাবিন বেডির দিয়া লাবি না?
এই বেড়ি যেন এই আকাম করলো উগ্র সালিশদার সেই কথা কাম তো করলো না, বেগুন হেতির হকে আর হকে কে নাই, আর হকে কে নাই, কি কথা আছে?
কথা আছে তো, আছে কথা আছে। তুই বেডির নামে এত টিয়া থুইছত কা?
বেড়ি নামে থুই ন সাফি সমান আর সংসারে বেড়ি বেড়ি আর বেড়ি দিছি অন বেড়ি বেগিন লই চলি গেছে কই।
তুই এত বিশ্বাস কিল্লা করছ?
তখন বিশ্বাস না করে কোন ঘরের বেড়িরও যদি মানুষ বিশ্বাস না করে, বিশ্বাস কারে কইব? আরেকজনের বেড়ি না, সেই বেড়ি তখন আরেকজনের বিশ্বাস করে গেছে, হেতি তো এতিরে গান্দা করে তুই যাইছে কই। এখন সুন্দর করে সালিশদাররা কিনছে কইতে পারবেন নি?
ক
সালিশদাররা আর বিরুদ্ধে রায় দিছে, রায়টা হইলো কি? রায় হইলো ইয়ান যে তুমি বেড়ি যা না নিলে 3 লাখ টাকা দিতে হইব। দেশটারে বগা হাই গেছে, দেশটা উল্টে গেছে কই। এই বেড়ি চলি গেল সাজু ডাক্তারের লগে, কিন্তু মামলা হইলো আর নামে।
মামলা হয়েছে আর নামে, তাহলে দেশটা উল্টে গেছে কই? আর সিধা বইতে লাভ কি? দোয়ানদারিও উল্টা চলবো, সামনের দিকে আর চলাহিরে উল্টো চলবো। আপনি আপনার হালে যান, এই দেশে বিচার যেতে নাই।
বিচার আছে রে,
শালার শালা সাথীও কথা শুনে না রে।
ফোন কর, বিচার আছে। আয় তোরে কি কো ফোন, এসব দিন বাদ দি, জিগা গেছে গা গেছে গই, এই বিষয়ে চিন্তা করিচ্ছা।
কি কইবেন আপনি? হ্যাঁ,
যেমনে যেমনে আসত সোজা সোজা চল, দেশে আইন আছে, আদালত আছে, বিচার আছে, সবকিছু আছে। সোজা দোকানদারি কর, সোজা ভাবে ছাতি ধর, আর উল্টা চলিচ্ছা, উল্টা চলি নিজের জীবনটা শেষ করিচ্ছা। আয় তোরা অনেক কই।
তাহলে কাকা কামে কেন করেন? ইজা যেহেতু গেছে কই, তাহলে আর আরোগ্য বিয়ে করাই দেন, যা গায়ে সংসারটা আরোগ্য বিয়ে করাই দেন।
আর কি কইছ?
হ্যাঁ
বিচার হয় না, তুই গেছ উল্টোই, এ উল্টাতে তোর জীবন চলে যাবে।
হ্যাঁ
আর বিয়ে টিয়া করিও না, যেমন আছো বাকি জীবন কাটাই দাও। কারণ তোমাকে যদি আমি আবার বিবাহ করাই দিই, আজকে তুমি উল্টো হয়ে গেছা, শেষ পর্যন্ত কাপড় চোপড় রাখতে তারা তুই এবার উল্টা উল্টা একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজি তাইলে আমি বিয়ে করতাম না কেন?
না করবে না করবে, এটা তোর ব্যাপার। তবে আই যাই যে
না, যেদিন শুরু হয়েছে বিয়ে করন যাইতো না।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
বিয়ে আপনার মতন এই শুরুতে লোকগুলা বুঝছেন নি, শুরু দেবাই দেবাই মানুষের বুঝে যে বেরোবা নষ্ট করতেছে, আঙ্গ পক্ষে বিয়ে সম্ভব হইতো না।
আরে যে তাহলে আই যাই যে।
আমরা আঙ্গ হালা যাই, আপনার।